আসসালামু আলাইকুম। একেবারে সহজভাবে ঘরোয়া উপকরণে তান্দুরি রুটি রেসিপি শেয়ার করব। একেবারে সহজভাবে যে কেউ রেসিপিটি তৈরি করতে পারবেন। অনেক বেশি নরম তুলতুলে করে কিভাবে আপনারা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করবেন অনেকগুলো টিপস সহ সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি। এভাবে যদি তান্দুরি রুটি বাসাতেই তৈরি করে নেন তাহলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। আশা করছি আমার আজকের এই সহজ রুটি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিব 3 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট। তো এখানে আমি 3 কাপ ময়দার জন্য 1.5 চা চামচ পরিমাণ ইস্ট নিয়েছি। এবার দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে এই মিশানোর কাজটা খুব ভালোভাবে করে নেওয়ার জন্য আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। তো এখানে পানিটাকে একেবারে না দিয়ে ধাপে ধাপে দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো এখানে আমি ময়দার মধ্যে প্রথমে কিন্তু এখানে গুঁড়া দুধ দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে সেই ক্ষেত্রে আপনারা এই পর্যায়ে এসে এখানে লিকুইড দুধও কিন্তু হালকা গরম করে এখানে দিয়ে দিতে পারেন। এতে করেও কিন্তু তান্দুরি রুটির টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো এখানে আপনারা লিকুইড দুধ বা গুঁড়া দুধ যে কোনোটার একটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এখানে চিনিটাকে স্কিপ করবেন না, চিনিটা দেওয়ার কারণে তান্দুরি রুটির টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো এখানে আমি ধাপে ধাপে পানিটাকে মিশিয়ে একটি খামির তৈরি করে নিয়েছি। তো পানিটা বা কিংবা এখানে দুধ যেটি মেশান না কেন অবশ্যই কিন্তু উষ্ণ গরম দুধ কিংবা পানি নিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে আমি মথে নিব। তো এখানে খামিরটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এগুলোকে এভাবে গোল করে চ্যাপটা করে আমি এখানে 40 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো উপর থেকে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে। আর চেষ্টা করবেন এই খামিরটাকে একটু গরম জায়গার মধ্যে রাখার জন্য। তো এবার আমি ঢাকনা দিয়ে এগুলোকে 40 মিনিটের মতো রেখে দিব। ততক্ষণে এই খামিরটা অনেক বেশি সফট হবে আর অনেক বেশি ফুলে যাবে। তো ফিরে এলাম 40 মিনিট পর, ঢাকনাটাকে এবার আমি খুলে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খামিরটা আগের থেকেও কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এবার হাত দিয়ে আবারও আমি এই খামিরটাকে একটু মথে নিব। আর এভাবে আপনারা খামিরটাকে তৈরি করে চাইলে কিন্তু পিৎজা বানানোর কাজও ব্যবহার করতে পারেন, অথবা এভাবে আপনারা খামিরটাকে তৈরি করে চাইলে কিন্তু বন রুটিও তৈরি করে নিতে পারেন। তো হাত দিয়ে আবার এগুলোকে একটু মথে নিলাম। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিব। হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে এবার আমি এই খামিরটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। তো এখানে নান রুটিগুলোকে আপনারা যতটুকু বড় বা ছোট করে তৈরি করতে চান সেই অনুযায়ী এখানে এভাবে লেচিগুলোকে কেটে নেবেন।
তো আমি আজকের এই তান্দুরি নান রুটিগুলোকে একটু বড় বড় করে তৈরি করব। তার জন্য এখানে আমি একটু বড় করে খামিরগুলোকে এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বড় ছোট যে কোনো সাইজে কিন্তু তান্দুরি রুটিগুলোকে তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি 3 কাপ ময়দা দিয়ে মোট 7 পিস তান্দুরি রুটি তৈরি করব। এবার এখান থেকে 1 পিস তান্দুরি রুটির লেচি নিয়ে এবার আমি এগুলোকে এভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খামিরটা কতটা সফট হয়েছে। তো হাত দিয়ে এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিয়ে উপর থেকে কিছুটা ময়দার গুঁড়া ছিটিয়ে এবার আমি রুটিটাকে বেলে নিব। তান্দুরি রুটির এই খামিরটাকে যদি আপনারা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের রুটি বেলতে মোটেও কষ্ট হবে না। তো এটি ডিপেন্ড করবে আপনারা কতটা পারফেক্টভাবে এখানে রুটির এই খামিরটাকে তৈরি করতে পেরেছেন। যেহেতু এখানে ইস্ট দেওয়া হয়েছে, অনেকের কাছে মনে হতে পারে যে রুটি বেলতে অসুবিধা হবে। তবে আবারও বলছি, যদি আপনারা খামিরটাকে পারফেক্টভাবে তৈরি করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ইজিলি রুটিটাকে বেলে নিতে পারবেন। তো এখানে আমি একটি রুটি বেলে নিয়েছি। এবার রুটিগুলোকে আমি এখানে সেঁকে নেব। তার জন্য এখানে এরকম একটি পাতিল নিয়েছি। তো পাতিলটাকে একেবারে লো হিটে চুলার মধ্যে আমি এখানে হিট হতে দিয়েছি। ততক্ষণ এখানের মধ্যে আমি একটু পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। এবার রুটিটার একটা সাইডে আমি লবণ পানিটাকে এভাবে ব্রাশ করে নিব। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি সকাল বিকেলের নাস্তা হতে শুরু করে সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে রুটিটার এক পাশে আমি লবণ আর পানি মিশ্রণটাকে এখানে ব্রাশ করে নিয়েছি। যেই পাশটাতে এখানে আমি লবণ আর পানি মিশ্রণ নিয়েছি সেই পাশটা এখানে নিচের দিকে দিয়ে চুলার মধ্যে এভাবে আমি রুটিটাকে বসিয়ে নিব। কিছুক্ষণ পরে যখন দেখবেন এখানে রুটিটার লুকিংটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এটিকে এভাবে উপর করে এটিকে এভাবে সেঁকে নিতে হবে। আর এখানে লবণ আর পানিটা দেওয়ার কারণে যখন আপনারা এভাবে তান্দুরি স্টাইলে রুটিটাকে সেঁকে নিতে যাবেন তখন রুটিটা এখানে খুলে আসবে না। আর এখানে আগুনের একেবারে কাছাকাছি কিন্তু রুটিটাকে এভাবে সেঁকে নিতে যাবেন না, আগুন থেকে একটু দূরত্ব রেখে এখানে রুটিটাকে এভাবে সেঁকে নিতে হবে। তো এখানে রুটিটার মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি এখানে উপর থেকে আরও কিছুটা তেল ব্রাশ করে নিব। এতে করে রুটিটা কিন্তু অনেক সময় পর্যন্ত কিন্তু নরম তুলতুলে থাকবে, শক্ত হয়ে যাবে না। এবার আমি রুটিটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এই পাশটা তো দেখেন খুব সুন্দর একটা কালারও এসেছে। তো এখানে রুটিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আপনাদের সঙ্গে আরও একটি তান্দুরি রুটি বানানোর সহজ পদ্ধতি শেয়ার করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পদ্ধতি অনুসরণ করে তান্দুরি রুটিগুলোকে বানিয়ে নিতে পারেন। তো এখানে একটি তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে আমি আরও একটি রুটি বানিয়ে দিয়ে দিয়েছি। তো রুটিটার একটা সাইডে আমি এখানে লবণ আর পানি মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। যেই পাশটাতে লবণ আর পানি মিশিয়ে নিয়েছি সেই পাশটা নিচের দিকে দিয়ে কিছুক্ষণ সেঁকে নেওয়ার পর এভাবে আমি উপর করে রুটিটাকে সেঁকে নিব।
রুটিটার সব সাইডে যেন এখানে আগুনের তাপটা লাগে সেভাবে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু রুটিটাকে সেঁকে নিতে হবে। তো এখানে আমার রুটিটাকে সেঁকে নেওয়ার পর আমি উপর থেকে কিছুটা তেল ব্রাশ করে এখানে নিয়ে নিয়েছি। তো চুলা থেকে রুটিটাকে নামিয়ে নিলাম। এবার আমি আরও একটি পদ্ধতিতে আপনাদেরকে রুটিটাকে এখানে সেঁকে দেখাবো। তো এখানে আরও একটি রুটি আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে নর্মালি আমরা নান রুটি, রুটি বা পরোটা যেভাবে সেঁকে নেই, তো এখানে এই রুটিটাকে আমি ঠিক একইভাবে এখানে সেঁকে নিব। তো এখানে রুটিটা যখন হয়ে যাবে তখন আমি এখানে উপর থেকে একটা পাশের মধ্যে এভাবে হালকা একটু তেল ব্রাশ করে নিব। এখানে কিন্তু আপনারা চাইলে তেলের পরিবর্তে কিন্তু এখানে বাটারও এখানে ব্রাশ করে নিতে পারেন। তো এখানে আমি ব্রাশ করে নিয়েছি। এবারে রুটিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো আজকের এই তান্দুরি রুটি বা নান রুটিগুলোকে সেঁকে নেওয়ার জন্য তিনটি সহজ পদ্ধতি শেয়ার করেছি। আপনারা যেই পদ্ধতিটি আপনাদের কাছে সহজ মনে হয় সেভাবে এখানে রুটিগুলোকে সেঁকে নেবেন। তো এখানে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এভাবে যদি তান্দুরি রুটি বা নান রুটির এই রেসিপিটি আপনারা বাসায় একবার তৈরি করে নেন তাহলে রেস্টুরেন্ট থেকে আর কিনে খেতে হবে না। এগুলো কিন্তু 1 থেকে 2 দিন পর্যন্ত এভাবে রেখে দিলেও কিন্তু নরম তুলতুলে থাকবে, শক্ত হয়ে যাবে না। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।